Audio Jungle. Audio Jungle.
Good morning, welcome to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন আমি কি রান্না করছি না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা। চলুন আজকে কী রান্না করছি না করছি সেগুলো শেয়ার করি। আজকে আমি বানাচ্ছি বাড়িতে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখতে থাকুন ভিডিওটা আর সারাদিন কী করছি না করছি। তো প্রথমে এখানে আমি মাংস নিয়েছি, আলু নিয়েছি, চালটাকে আমি আগে থেকে এখানে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছি। চলুন প্রথমে আগে আমি মাংসটা একটু ম্যারিনেট করে নিই। তার জন্য এখানে আমি আগে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তো যে যার পরিমাণ মতো দেবেন, যতটা পরিমাণে মাংস নেবেন। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে নিয়েছি টক দই। মাংসটাকে একটু ম্যারিনেট করে আধা ঘন্টার মতন ফ্রিজে ঠান্ডা করে রাখবো। মাংসটা যতটা ম্যারিনেট করতে রাখা থাকবে ততটাই ভালো হয় খেতে। তার জন্য আমি এখানে মাংসতে সব রকম মশলা লাগিয়ে আমি আধা ঘন্টার মতন এটাকে রেস্টে রেখে দেবো। আর দিয়ে নিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। মাংসটাকে আমি এখানে আধা ঘন্টার জন্য ফ্রিজিংয়ে রেখে দিচ্ছি। তো চলুন এদিকে তারপরে রান্নাগুলো আমি শুরু করি। এটা ফ্রিজে রেখে আসি। এখানে কড়াই তেলটা গরম করতে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নেবো একটু পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য।
আর এখানেই দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে কিন্তু আমি এখানে যে মাংসগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, ভালো করে
ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে। আর দিয়ে নিচ্ছি এবারে একটু ঘি। ঘি দিয়ে এবারে মিঠা আতর দেওয়ার পরে বিরিয়ানি রেডি। তো দেখুন এখানে কিন্তু রেডি হয়ে গেছে বিরিয়ানি। আমি তো খেতে কমেন্ট আর শেয়ার করে আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, টাটা, আল্লাহ হাফিজ।